বাড়ি।
আরে একজনের হইলেই হলো, অনেক খিদা পাইছে, চল নানির বাড়ি যাই।
তো এখন তোর নানির বল কিছু খাইতে দিতে।
তো তুই কি খাবি ক? আলুর ভর্তা দিয়ে ডাল নাকি ডাল দিয়ে আলুর ভর্তা, কোনটা ক? এই নাও বাবা, আমার কাছে ডাম্পলিংস আছে, এগুলাই খাও। ওহো, দেখতে তো অনেক টেস্টি মনে হইতাছে, চল খেয়ে দেখি।
ও তাইলে আজকে এই হালার ফিসটা দেখমু। হুম, নে খুল দেখি।
হুম, ওহো, এটা অনেক মজা, নানির হাতের যে কোনো জিনিসই মজা। দেইদারা একটা কথা শুন, তুই কি আগে এমন জিনিস বানিয়ে বিক্রি করতি? হুম,
হ্যাঁ
নাকি এটা তোর পার্ট টাইম জব ছিল? হুম হুম।
শালা তোর বকচুদি শেষ হয় না, আজকে তুই শেষ।
Six and a half hours later.
আরে এইটা কি? এটা তো দেইদারার হাত, মনে হয় হ্যান্ডেল মাইরা হাত নিতে ভুলে গেছে। মনে হয় দেইদারা হ্যান্ডেল মারতে মারতে ওর নিজের হাতই খুলে পড়ে গেছে। ঠিক বলছি না জেৎসু স্যার? বেচারা এখন হ্যান্ডেল কিভাবে মারবে?
আমার হাতরে হাতও লাগাবি না।
আরে আরে এই হালাই দেখি মরে নাই। কিরে দেইদারা, তোর এই অবস্থা কেন? মনে হইতাছে তোরে কেউ সহজ করে দিছে। আহারে, বেচারা এখন মা হতে চলেছে।
তবি শালা মার, আমার কিন্তু সবসময় মেজাজ এক থাকে না, আর একটা আজে বাজে কথা বলবি তোর খবর আছে।
কি করবি তুই? চুলও ছিঁড়তে পারবি না আমার।
এই ল গলা চিপা জুৎসু।
Tomorrow.
তোমাদের রক্ষার জন্য আমার দুইটা পেট দিয়েছি।
কিরে সাকুরা, কেমন আছস?
সত্যি তুই কাম কম করস, চিল্লাস বেশি,
হুম, তোর থেকে পোকামাকড়ের গন্ধ আইতাছে।
আর তোর থেকে কুত্তার গন্ধ হইতাছে। এখন আমাদের মিশন হলো সাকুরাকে আকাম করে চলে যাওয়া সাসুকেকে ধরে আনা। বিশেষ করে নারুটো, বেশি বালপাকনামি করে একা একা ফাইট করতে যাইস না।
আরে আপনি চিন্তা করেন না দাঁততে ভাইও।
তো ঠিক আছে, সবাই কাজে লেগে পড়ো।
Six and a half hours later.
ও সাসকে, চলো আমরা ওইটা।